একটি দুঃখের বিষয় শেয়ার করছি। ডিঙ্গেদহ বাজারের লিয়াকত চাচার নাতনি খাদিজার একটি রোড অ্যাক্সিডেন্ট। অত্যন্ত দুঃখের বিষয়, ছোট বাচ্চাটি খেয়াল করেনি, রাস্তাটি পার হতে গিয়ে সে মারাত্মকভাবে জখম হয়েছে। সে বর্তমানে হাসপাতালে ভর্তি আছে। খুবই খারাপ লাগছে, অত্যন্ত দুঃখের বিষয়। ভিডিও ফুটেজটা আমি আপনাদের মাঝে তুলে ধরছি, একটু স্লো মোশনে দেখানোর চেষ্টা করছি। দেখুন কিভাবে দুর্ঘটনাটি ঘটেছে মোটরসাইকেলের সঙ্গে। খুবই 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 দুঃখের বিষয়। আহ মোটরসাইকেলের সঙ্গে সরাসরি সংঘর্ষ হয়েছে রাস্তাটি পার হতে যেয়ে। খুবই বেদনাদায়ক একটি বিষয়। মানুষজন ছুটে যাচ্ছে দেখতে। দেখুন পানি আনতে যাচ্ছে আলিম ভাই।